কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, পাপাঙ্কুশা একাদশী। তো আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, পাপাঙ্কুশা একাদশী, একাদশী পালন করতে হবে আমাদেরকে 16ই আশ্বিন 3রা অক্টোবর পাপাঙ্কুশা একাদশীর উপবাস। 16ই আশ্বিন 3রা অক্টোবর 2025, বাংলায় হচ্ছে 1432 বঙ্গাব্দ, শুক্রবার আমাদের পাপাঙ্কুশা একাদশীর উপবাস ব্রত পালন করতে হবে। আর পালন করতে হবে 17ই আশ্বিন 4ঠা অক্টোবর 2025 শনিবার ভোর 5টা 29 থেকে সকাল 9টা 26-এর মধ্যে পালন করতে হবে। 17ই আশ্বিন 4ঠা অক্টোবর 2025 শনিবার ভোর 5টা 29 থেকে 9টা 26-এর মধ্যে। আর এই একাদশী লাগছে কখন? এই একাদশী লাগছে 16ই আশ্বিন শুক্রবার। এই একাদশী তো পালন করতে হবে শুক্রবার। আর আশ্বিন একাদশীর সময় লাগছে 15ই আশ্বিন দিবা 2টা 56 হইতে 16ই আশ্বিন দিবা 2টা 44 পর্যন্ত। এটা হচ্ছে একাদশীর স্থিতিকাল। 15ই আশ্বিন দিবা 2টা 56 হইতে 16ই আশ্বিন দিবা 2টা 44 পর্যন্ত একাদশী থাকছে। তো এই হলো পাপাঙ্কুশা একাদশীর পালনের সময়, দিন আর উপবাস ভঙ্গ করার সময় 5টা 29 থেকে 9টা 26-এর মধ্যে। তো আশা করি আপনারা সবাই একাদশী ব্রত ভালোভাবে পালন করেন। তো একাদশী কি করে পালন করবেন আপনারা? একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন তো উপবাস, আর একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন, যারা প্রসাদভোগী নন আর কি। আর যারা প্রসাদভোগী তাদের তো জন্য বলার কিছু নেই, যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের জন্য বলছি। যদিও আমিষ বলতে কোনো খাদ্যদ্রব্য নেই, আমিষ বা নিরামিষ বলে কোনো খাদ্যদ্রব্য নেই, যেটা আমরা গীতাতেও পেয়ে থাকি, যেখানে আহার তিন প্রকারের বলা হয়েছে।
সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। তো সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে আমাদেরকে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে একাদশীর আগের দিন। এবং রাত্রি ভোজন 10টা 10:30টার মধ্যে রাত্রি ভোজন সেরে দন্তমাঞ্জন করে নিতে হবে। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন কোনো রকম অবৈধ সঙ্গ করা যাবে না, অকথ্য কুকথ্য কথা বলা যাবে না, কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না, কোনো রকম জুয়া খেলা যাবে না। যত পারা যায় ভগবানের নাম গুণ কীর্তন করে থাকতে হবে, ভাগবত পাঠ করতে হবে, গীতা পাঠ করতে হবে। তো একাদশীর আগের দিন রাত্রি ভোজন সেরে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করে নেবেন। আমার এই ভিডিওতে সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র দিয়ে দেব। তো একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে ভগবানের কে জাগরণ দেবেন, তারপরে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। আর সারাদিনে যত বেশি পারবেন ভগবানের নাম গুণগান করবেন, কীর্তন আদি করবেন, মালা করবেন। আর একাদশীর দিন আপনারা ফল, জল, দুধ গ্রহণ করে একাদশী ব্রত করতে পারেন। তবে এটা আশ্বিন মাস, এখানে দুধ খাওয়া নিষেধ আছে, আশ্বিন মাসে দুধ খাওয়া নিষেধ। তো দুগ্ধ জাতীয় খাবার না খাওয়াই ভালো। আর একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ধান, গম, ঝোপ, ভুট্টা, তিল, সরিষা, এইসব মানে ডাল, এই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ধান থেকে, ধান যেমন ধানের থেকে মুড়ি হয়, চিড়া হয়, ধানের আটা রুটি হয়, এইসব কিছু গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য একাদশীর দিন গ্রহণ করা যাবে না। একাদশীর দিন, একাদশীতে পঞ্চশস্যের মধ্যে পাপ রাশি লুকানো থাকে। তো আর একাদশীর দিন আপনারা খেতে পারেন কাঁচকলা, মিষ্টি আলু, আলু, মিষ্টি কুমড়া, তারপরে পেঁপে, কোয়াশ, এসব দিয়ে সবজি তৈরি করে, অনুকল্প তৈরি করে আপনারা ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তাছাড়া ফল জল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করা সবচেয়েতে ভালো। আর একাদশীর পরের দিনও ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে ভগবানের জাগরণ দিবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র দিবেন এবং তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। তারপরে সঠিক সময়ে একাদশী ব্রত একাদশীর পারণটা সেরে নেবেন। আর একাদশীর দিনে একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথাটা, এটা আপনারা শ্রবণ করে নেবেন বা পাঠ করে নেবেন। তো একাদশীর পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, তাহা কৃপা পূর্বক আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধা। এই একাদশীতে সর্বাভীষ্ট ফল প্রাপ্তির জন্য সর্বমোক্ষদাতা ভগবান শ্রী পদ্মনাভের পূজা করিবে। জিতেন্দ্রীয় মৌনিগণ দীর্ঘকাল তপস্যা করিয়া যে ফল প্রাপ্ত হন, ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করিলে সেই ফল লাভ হইয়া থাকে। মানব বহুবিধ পাপজনক কার্য করিয়াও যদি জীবনে শেষ দশায় পাপাহারী শ্রী হরির শরণাপন্ন হয়, তবে তাহার নরকগতি হইবে না। শ্রী হরি সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল প্রাপ্ত হওয়া যায়। এই জগতে যাহারা শ্রী ভগবানের শরণ গ্রহণ করেন তাদের যম যাতনা ভোগ করতে হয় না। প্রসঙ্গক্রমেও শ্রী একাদশীর মহিমা শ্রবণ করিলে নিদারুণ যমদণ্ড হইতে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের ন্যায় ত্রিভুবনে কোনো পবিত্রকারী বস্তু নাই। সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ শ্রী একাদশী ব্রতের শতভাগের একাংশেরও সহিত সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গ মোক্ষ লাভ হয়। দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, মিত্র প্রভৃতি অনায়াসে লাভ হইয়া থাকে। হে রাজন, শ্রী হরিবাসর হইতে গয়া, গঙ্গা, কাশী এমনকি কুরুক্ষেত্রেও অধিক পুণ্যপ্রদ নহে। হে ভূপাল, একাদশীতে রাত্রি জাগরণের সহিত উপবাস করিলে অনায়াসে বৈকুণ্ঠ লাভ হয়। এই পাপাঙ্কুশা ব্রতের ফলে মানব সর্ব পাপ মুক্ত হইয়া গোলকে গমন করিতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি সুবর্ণ, তিল, ভূমি, দুগ্ধবতী গাভী, অন্ন, জল, পাদুকা ও ছত্র বস্ত্রাদি দান করেন, তাহাকে আর যমালয়ে গমন করিতে হয় না। যাহারা এ সকল পুণ্য কার্য হইতে বিরত থাকে, লৌহকারের ভস্রার ন্যায় তাহাদের জীবন বিফল। দরিদ্র ব্যক্তিরও ওই ব্রতের দিনে যথাশক্তি দানাদি কার্য করা কর্তব্য। যাহারা নিষ্ঠার সহিত এই ব্রত পালন করিবে তাহারা নরক যন্ত্রণার হাত হইতে মুক্ত এবং উচ্চ বংশজাত হইয়া নিরোগ ও দীর্ঘায়ু হইবে। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহানরক যন্ত্রণা হইতে মুক্ত হইয়া বৈকুণ্ঠ সুখ লাভ করিবে।